গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আমরা তিনজন রিক্সা করে এখন বাজারে যাচ্ছি। অনেক দিন ধরে অ্যাটেম্প করেছি কি বাজারে যাব, বাজার করব, বাট ঘুম ভাঙে না, ইচ্ছে করে না। তো আজকে দেখলাম ঠিক আছে চলো আজকের দিনটা যাওয়াই যেতে পারে, কোনো চাপ না। আমার অফিসে ছুটি চলছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন বাজারে যাই, বাজারে গিয়ে বাজার হাট করি। শীতের বাজার অনেকদিন ধরে এরা দুজন তবু যায়, ওর বরের সাথে যায়, ও তো একাই বাজার করে স্বর্ণা, কিন্তু আমি তো একদমই বাজার হাটে যাই না।
One man army.
হ্যাঁ, আমি তো একদমই বাজার হাটে যাই না। তো এরকম যাই হোক একটা প্ল্যান প্রোগ্রাম করে ভাবলাম চলো একদিন বাজারে যাওয়া যাক। অফিস খুলে গেলে আর হবে না, এরপরে আরও ঠান্ডা পড়ে যাবে, হবে না। আজকেই প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো যাওয়া যাক, সাথে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। বাজারে স্বর্ণা মনে হচ্ছে এখানকার ডন, ও আমাদের চিনিয়ে দিচ্ছে দোকান। যা আলুওয়ালা বসেনি? ও স্বর্ণার আলুওয়ালাই এখনো বসেনি, রেডি হবে আলুওয়ালা। অনেক ভোরে চলে এসেছি আমরা। অ্যাকচুয়ালি সব সব ঠিকঠাক। এই স্বর্ণা এখান থেকে নিয়ে নি না, একই তো ব্যাপার, এখান থেকে নিয়ে নি, অল্প করেই তো নেবো আমরা তিনজনই।
আরে আমরা ওখান থেকে নিই।
আরে ওরা তো বলছে এখান থেকে নেয়। মাছ বাজারে ঢুকছি, বাজার এখনো ঠিকঠাক বসেইনি, এখন ওই যে ধোয়া পাকলা চলছে, সব বসবে, কিছু কিছু বসে গেছে। মাছ বাজারে ঢুকছি এখন। ওইদিকে আদা রসুন আলু পেঁয়াজ এগুলো আমরা কিনে নিয়েছি, কিনে রেখে দিয়েছি। এই একটু বড় সাইজের কাতলা। আমোদি খুঁজছি কিন্তু আমোদি পাচ্ছি না, লাল আমোদি পেয়েছি, সাদা আমোদি পাচ্ছি না, এগুলো সব লাল আমোদি। এদিকে কিছুতেই সাদা আমোদি পাচ্ছি না। ট্যাংরা কোথায় গেল ট্যাংরা? না, সাদা আমোদি নেই, সব লাল আমোদি। আমাদের সাদা আমোদি আনে, আমরা লাল আমোদি খাই। মাছের বাজার হয়ে গেছে, ওই একটা ব্যাগের মধ্যেই বাজার নিয়েছি, কারণ তিনজনে মিলে একটা রিক্সায় যাবো সম্ভব হবে না। তিনজনের মাছের বাজার হয়ে গেছে, বা তিনজনে এসেছি সবজি বাজার করতে। এবার সবজি বাজার করে নিই। এখন চিকেনের দোকানে দাঁড়িয়েছি, মোটামুটি এই যে নেওয়া হয়ে গেছে। বাজারে বেশ ভালোই ভিড় বেড়েছে এখন। চলো আমাদের হয়ে গেছে বাজার হাট করা, সব নিচে রয়েছে। এবার আমরা বাড়ি যাব, কিন্তু একটা ডিজাস্টার নিউজ হচ্ছে মঙ্গল আসবে না।
সকালবেলায় মনে হয় ও আসবে।
হ্যাঁ, ও সকালবেলাতেই পেটে ব্যথা হয়, জ্বর আসে, সব সকালবেলাতে। যতদিন ছুটি নিয়েছে এত মাসে সব সকালবেলাতে ওর, কোনো কিছু ওর সন্ধ্যেবেলাতে হয় না, বিকেলবেলাতে হয় না।
যাই হোক, চলো দেখি যাওয়া যাক। এখন বাড়িতে উঠেছি, গাড়ি রিক্সায় উঠেছি, বাড়িতে যাচ্ছি। এবার মাঝখানে একটু চা খাওয়ার ইচ্ছা আছে, দেখি চায়ের দোকান কোথাও পাই কিনা। চলো সাথে থাকো, পরে আসছি। চলো, এই যে চা নিয়ে এসছে, এই যে স্বর্ণা নিয়ে আসছে চা, আমরা খাচ্ছি। ওইদিকে ওই দাদাও রয়েছে, টোটো দাদা, টোটো দাদা না রিক্সা দাদা। আর এই যে বিস্কিট স্বর্ণা নিয়ে এসছে।
হ্যালো, উঠেছো বাবাই?
দাঁড়াও, দাঁড়িয়ে না।
আচ্ছা ঠিক আছে, সামনে সামনে চলে যাচ্ছি, আসছি।
চলো খেয়ে নিয়ে আগে। চলো বাজার করে নিয়ে চলে এসেছি। আর বললামই তো মঙ্গলা আসবে না, বাজার করতে করতেই খবর পেলাম। এখন এদিকে করি দুপুরবেলা আজকে ফেনা ভাত, আর বিকেলবেলা আজকে একটু আমাদের বেরোনো আছে। বেরোনো আছে মানে এক জায়গায় গিয়ে একটু আমাদের একজনের বাড়িতে ডেকেছে আর কি, যাব। তো সেই ব্লগটা হয়তো আমি করতে পারবো না আজকে বিকেলবেলা, কারণ তারা ব্লগে কমফোর্টেবল নয়। তো সেক্ষেত্রে কিছু করার নেই, আমি করতে পারবো না। কমফোর্টেবল না হলে তো সম্ভব নয় সবসময় সবটা ইয়ে করা, দেখানো কার বাড়িতে যাচ্ছি, কী করছি না করছি। তো যাই হোক, আজকে আমি যতটুকু মানে পারবো ব্লগ করবো যাওয়ার আগ পর্যন্ত, আবার চলে গেলে ওই সময়টা করতে পারবো না। এটা সম্পূর্ণ দেখো ব্লগে কি আসবে কি আসবে না সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবার কাউকে তো জোর করে আমি ব্লগে আনতে পারবো না, তাই না? সেক্ষেত্রে তো একটা অসুবিধা হয়, সবাই তো সব সময় সব জিনিসে কমফোর্টেবল থাকে না। তো সেক্ষেত্রে আমি যাদের বাড়িতে আজকে যাব, এর আগেও আমি গিয়েছিলাম তাদের বাড়িতে, আমি ব্লগ করতে পারিনি। খাওয়া দাওয়া প্রচুর আছে, এসে তোমাদের সাথে শেয়ার করব, দেখাতে হয়তো পারবো না, তো তার জন্য প্লিজ don't mind. আমার হাতে নেই আজকের ব্যাপারটা, সেদিনও আমার হাতে ছিল না। এর আগের দিন যেদিন গিয়েছিলাম তারা একদমই কমফোর্টেবল নয়। কমফোর্টেবল না মানে তারা আমাকে কোনো খারাপভাবেও কিছু বলেনি, বাট তারা কমফোর্টেবল নয় কোনো ব্লগিংয়ে। তো সেক্ষেত্রে তাদেরকে কখনোই আমি ব্লগে আনিনি। আমার খুবই ক্লোজ ফ্রেন্ড আমাদের, তো সেক্ষেত্রে আমি আজকে ব্লগটা করতে পারবো না। সন্ধ্যের আগে অবধি তাদের বাড়িতে যাওয়ার আগে অবধি আছি, আবার তাদের বাড়ি থেকে এসে আছি, আবার কাল থেকে বিয়ে বাড়ি শুরু, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো, এখনও অনেক অনেক কাজ, বাজার করে এনেছি, সেগুলোকে গোছাবো, মাছ ধোবো, মাংস ধোবো, এগুলো সব স্টক করে রেখে দিয়ে যাচ্ছি। আর তারপরে তো ওর বাবা আনতেই থাকবে। বিয়ে বাড়িতে এখন বুঝতে পারছি না যে কন্যাযাত্রীটা যাওয়া হবে কি না অত দূর, সেটা ডিসিশন এখনও নেওয়া হয়নি, সেটা দেখছি কি করি। তারপরে জামা কাপড় মেলবো, মাছ মাংসগুলো আছে ধোবো, দুপুরবেলা যেটা খাবো সেটা রান্না করব, তো এই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে। চলো, ওই জন্য আজকে ভোর থেকেই তোমাদের সাথে যেন আমি বেশ খানিকটা সন্ধে পর্যন্ত যতটুকু সময় কাটাবো যেন তোমাদেরকে নিয়ে কাটাতে পারি, ওই জন্য ভোর থেকে ব্লগটা শুরু করেছি আজকে বাজারের থেকে। ঠিক আছে, চলো। মাম চলে গেছে, মামের আজকে সেমিনার আছে। রায়ান উঠে এই দেখো এদিকে কাশে এদিকে হাত কাটা, আমি ওকে জ্যাকেট দিয়ে গেছি বিছানার ওপরে, বিছানার ওপরে আমি ওর জ্যাকেটটা পর্যন্ত রেখে দিয়ে গেছি, ও হাত কাটা গেঞ্জি পরে ঘুরছে, এদিকেও কাশে। যাই হোক চলো, অনেকক্ষণ কথা বলে ফেললাম, আর কথাটা না বাড়িয়ে এবার যে কাজগুলো আছে বাজার করে এনেছি সেগুলোকে গোছগাছ করি। স্বর্ণাকে বললাম যে একটু পরে তোমাকে ডাকছি, চা করবো, চা খেয়ে যাও। আর মধুমিতার ছেলের আজকে স্পোর্টস আছে, মধুমিতার ছেলে বেরিয়ে যাচ্ছে স্পোর্টসে, তাই মধুমিতা আসতে পারবে না। আমি আর স্বর্ণা মিলে এখন একটু চা খাবো। সেটা এখন নয়, স্বর্ণার বর অফিসে যাবে, স্বর্ণা আগে রান্নাবান্না করে বরকে গুছিয়ে দিক তারপরে। আর আমরা তো এখন একটু চা খেয়েই এলাম, তাই এখন আর চা খাবো না। চলো সাথে থাকো, দেখতে থাকো, এই কাজগুলো সেরে তারপরে আবার আসছি। 11টা বেজে গেছে, আমি অনেক কাজ সেরে নিয়েছি আমার যা যা করার। তো একটু রান্নাবান্নার দিকে কাজ ছিল, ওগুলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এই যে কে এসেছে আমাদের ঘরে দেখো তো, এই যে কেন এসেছে, কেন এসেছে?
ওই রায়ানকে নিয়ে যেতে।
রায়ানকে নিয়ে যেতে। ওই যে বললাম বিকেলবেলা আমাদের একটু খাওয়া দাওয়া আছে, একজনের বাড়িতে ইনভিটেশন আছে। তো রায়ান ওখানে একদমই কমফোর্টেবল ফিল করছে না, কারণ রায়ানের কোনো সমবয়সী কেউ নেই, খানিকক্ষণ খেলে ওর আর ভালো লাগে না। তো ও একা একা কী করবে, সেই মোবাইলই দেখবে। আর আজকে যেহেতু স্যাটারডে, বৌদির পড়ার ডেটও থাকে, তো বেকার ও কামাই করতে চাইছে না, ও ঘ্যান ঘ্যান করে যাচ্ছে আমাকে দিয়ে আসো, আমাকে দিয়ে আসো। আবার কালকে ওখানেই বিয়ে বাড়ি, যেহেতু আমার জ্যাঠতো দিদির মেয়ের বিয়ে, তো সেক্ষেত্রে আমাদের সকাল সকাল ওখানে যেতেই হবে। তো কি করব বুঝতে পারছিলাম না যে কাকে দিয়ে পাঠাবো, কি করবো। আর না ঠিক আছে দাঁড়া দেখি একটু দাদাভাইকে ফোন করে দাদাভাই আসতে পারবে কিনা। দাদাভাই মানে ওর দাদাভাই, আমার দাদাভাই নয়। তো বৌদিকে ফোন করলাম, বৌদি বললো করে দেখো, দিয়ে করলাম। বৌদি ছিল না, বৌদি টিউশনে বেরিয়েছিল। তো আমি বুবুকে ফোন করলাম, বুবু বললো ঠিক আছে তাহলে বিপি আসছি, কিন্তু কখন আসবে? এখনই আসবে। তো দুপুরবেলা রায়ান খাবে না, রায়ান বেরিয়ে যাবে, তো কী আর করা যাবে, কোনো অসুবিধে নেই, চলেই যাক। আর রায়ান চলে গেলে তো ব্যাস আমার আর কি। রায়ান পুজো টুজো অবশ্য দিয়ে দিয়েছে। এখানে আমার বাজার টাজার গোছানো, সমস্ত কিছু ধোয়া পাকলা করা, অনেকগুলো কাজ ছিল, এই কাজগুলো করে নিই। হ্যাঁ, দুপুরবেলা আজকে ফেনা ভাত করবো, ফেনা ভাতে সমস্ত কিছু ধুয়ে ধায়ে রেডি করেছি। এবার শুধু এই যে আলুটা কাটবো, আলুটা কাটলেই মোটামুটি রেডি। আর ডিম সেদ্ধ তো করে রেখে গেছিলাম, এসে ছাড়িয়ে ছাড়িয়ে সব কিছু করে রেখেছি। এই হচ্ছে ব্যাপার। আর একটু চিকেন রান্না করে দেখ তোকে, একটু চিকেন রান্না করে রেখে দিই, আসো একটু চিকেন রান্না করে রেখে দিই সোমবারের জন্য। সোমবার তো কলেজ ফলেজ সমস্ত কিছু রয়েছে, রবিবার রাত্রির হয়ে যাবে, ওই সমস্ত ভেবে দেখা যাক। আর ওই যে এসছে দেখো আমাদের ঘরে কে, এটা কিন্তু চা করবো। রায়ান দুধ কর্নফ্লেক্সকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর এই যে দুধ আছে, এই দুধটা দিয়ে এখন একটু চা করবো। যাই হোক চলো, অনেকক্ষণ যখনই আসছি ক্যামেরার সামনে অনেকক্ষণ বক বক করছি, চলো পরে আসছি।
এই টুপি কোথায়? খুব সাহস, ইনহেলারগুলো নিয়েছিস সব? নাকের ড্রপ, টুপি ভালো করে পর। এই যে চলে যাচ্ছে। আবার এই ভদ্রলোককে কালকে আমার ব্লগে দেখতে পাবে, এখন আর দেখতে পাবে না। নে পর।
কালকে আমাদের দেখতে পাবে না, কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কালকে আবার তোমাদের দেখতে পাবে না। কালকে তোমরা কোথায় যাচ্ছ?
হস্তশিল্প মেলা।
ও
কোথায় ঘরে আছি মা, আসছি এক্ষুনি।
বিস্কিট আনতে যাচ্ছে। আসো তুমি, আসো আমার কাছে বাবা, তুমি চা করবে, আসো আসো আসো, তুমি চা খাবে, আসো। হায় ভগবান, ঠিক আছে চল, টাটা। হুম হুম হুম, টাটা টাটা। বাবা ধরে নিয়ে যাস বাইকে। এই দাঁড়া বুবু দাঁড়া। ওই যে 11:30 বাজে, ওদিকে ওদিকে একটু আমি চিকেন এমনি করে রেখে দিচ্ছি। আর এইদিকে চলছে 3 ইডিয়টস, রায়ানরা তো বেরিয়ে গেছে। আর মাম মাম তুমি কি করছো? কি করছো? কোকোমেলন দেখছো? আচ্ছা ঠিক আছে। মাম আন্টি কি রান্না করছে? চিকেন। চিকেন, ও দেখেই বলছে এটা চিকেন।
ও জানে
তোমার মেয়ে একদম মানুষ হয়ে গেছে, ফুল মানুষ।
মানুষ ভালো।
যাই হোক, এদিকে এই যে চা আর স্বর্ণাকে দিয়ে বিস্কিট এনেছে। আমার ঘরে বিস্কিট নেই, আমি তো হতাশ হয়ে গেলাম।
মমস ম্যাজিক নিয়ে এসছি আমি।
সে যে ম্যাজিকই হোক, আমার ঘরে বিস্কিট নেই,
আমার চাই দুধ চা দিয়ে মমস ম্যাজিক খেতে তো দারুণ লাগে।
আমি তো অবাক হয়ে গেলাম আমার ঘরে বিস্কিট নেই এটা ভেবেই। যাই হোক চলো ওদিকে 3 ইডিয়টস দেখি, রান্না চলুক, চাটা খেয়ে নিই। বাজে 1:10, এখনও স্নান করিনি। কাতলা মাছটা ধোয়া বাকি ছিল, তাই ধোতে ধুতে তারপর তো স্বর্ণা আসলো, চা খেলাম, দেখালাম। আরেকজনও এসছিলো, আমার এক রিলেটিভস এসছিলো, তো তার সাথে একটু কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, তাকে আর ব্লগেও দেখাতে পারিনি, বলছি রায়নের গল্প দিয়ে দেখাতে পারিনি, তাই এখন অন করলাম। ওই যে কাতলা মাছটা মাখিয়ে রেখেছি, ওটাকে ফ্রিজে ঢোকাবো। কারণ ক্যামেরাটা অন করে একটু দেখাই, হাঁপিয়ে গেলাম জাস্ট কাজ করতে করতে, আর পাচ্ছি না। মঙ্গলা আসেনি, আমি তোকে বললাম না আমি মেজে রাখি, দেখলি কেন মেজে রাখে মা? আমার তো এক্সপিরিয়েন্স আছে, নতুন তো লাগিনি কাজের লোক, হয়ে গেল তো অনেকগুলো বছর সংসার করছি। তো যাই হোক, এবার স্নানে যাবো। মাম চলে এসেছে, যেহেতু ফেনা ভাত গরম গরম ছাড়া ভালো লাগবে না, মামকে বলে আমি স্নানে যাই, এসে ঝাপে ঝাপ খেয়ে নেবো। এখন আমার রিলস বানানো হয়নি আজকে, খেয়ে উঠে রেডি হয়ে রিলস বানাবো, তারপরে তো বসবো দেখতে হচ্ছে ইয়া কালি কালি আখের যেটুকু বাকি আছে ওটুকু শেষ করবো। তো চলো সাথে থাকো, পরে আবার আসছি। 2:30 বাজে, এখনও খাইনি। এই স্নান ধান করে এইসবে রান্না শেষ হলো। আমি ক্যামেরাটা অন করে না, আগে রান্নাটা করিনি, রিলসও বানাইনি এখনও। এই যে ইয়াম্মি ইয়াম্মি আমাদের আজকে ফেনা ভাত, ডিম সেদ্ধ আলু সেদ্ধ। যাই হোক চলো, আর ওই যে দেবী বসে আছে, এবারে ভাগ করে টপটাপ টপটাপ খাই। খাওয়ার সময় আর আসছি না, খাওয়ার পরেও আসছি না, একেবারে রিলস বানাবো। বাসনপত্র মেজে ধুয়ে ফের রেখে তারপরে রিলস বানাবো, তারপরে তোমাদের সামনে আসছি। চলো 3:45 বাজে, এই সমস্ত কিছু রিলস টিলস বানিয়েই এখন বসলাম। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা?
ফোনটা আমার গেছে, এত ইয়ে আর নিতে পারছে না, ভিডিও আর ফোনে রাখতে পারছি না আমি, ফোনটা গেছে। যাই হোক, এবার একটু দেখতে বসবো হচ্ছে কি জানো মাম, ইয়ে কালি কালি আঁখে, এবার একটু দেখতে বসবো।
দাও দাও, রিমোটটা দাও।
যাই হোক চলো সাথে থাকো, এগুলো একটু দেখে টেকে নিই, তারপর তোর বাবা আসলে তারপর আমরা বেরোবো।
আর দুটো এপিসোড আছে।
ততক্ষণে কালি কালি আঁখেটা দেখে নিই, কাজ তো আর কিছু নেই, রান্নাঘর পুরো পরিষ্কার, শুধু বাসন কটা মেজে রেখেছি, ওই দুটো একটু গোছাবো ব্যাস, তাহলেই হবে। চলো সাথে থাকো, পরে আসছি। গুড ইভিনিং সবাইকে। এই সবে শেষ হলো ইয়ে কালি কালি আঁখে, আর এই যে আরেকজনও চলে এসেছে, ও আর ড্রেস ছাড়েনি। এবার আমি আর ড্রেস কিছু কিছু করবো না, আমার সাজাগোজাই আছে, লিপস্টিক আর কাজলই আমার সাজাগোজার ইয়ে। আর আমি যেহেতু শীতকাল, একটা জ্যাকেট পরে চলে যাবো, এরকম একটা ব্যাপার। আর এই যে নেল পলিশ করেছি, এখনও পায়ে পরিনি আর ডানাতে পরিনি, পরবো এই দুটো। এইটা আর্ধেক করে দেখছিলাম কালি কালি আঁকেটা, এটা একটু পরে নিয়ে ডান হাতটা পরবো এবার, বা হাতটা শুকিয়ে গেছে, এবার ডান হাতটা পরবো। আর এই যে মামুনি বসে আছে আমার সাথে, আমরা এতক্ষণে কালি কালি আঁকেটা শেষ করলাম, এবারে জ্যাকেটটা পরবো, বেরোবো, দেখি কখন বেরোয়, 6:30 7টা নাগাদ যাবো। যাই হোক এই হচ্ছে ব্যাপার। চলো দেখি ও চা খাবে কিনা, একটু লিকার চা করে দিই, আবার পরে আসছি। চলো রেডি ছিলাম, রেডি হয়ে গেছি, চুলটা জাস্ট একটু আঁচড়ে নিয়েছি ব্যাস। আর এই যে আরেকজনও রেডি হয়ে গেছে, আর মেয়ে বাইরে আছে, মেয়েকে আর দেখালাম না, মেয়ে বললো তোমরা করে আসো, ও বাইরে আছে। যাই হোক চলো এবার বেরোই, রেডি হয়ে গেছি, এখন আর দেখা হচ্ছে না, একেবারে দেখা হচ্ছে বাড়িতে এসে। আর কী কী খেলাম না খেলাম, ভালো মন্দ খাওয়া দাওয়া নিশ্চয়ই হবে, কী কী খেলাম না খেলাম সেটা তোমাদের সাথে বাড়িতে এসে শেয়ার করবো, মানে আমি মুখে বলবো, দেখাতে তো পারবো না, মুখে বলবো। আর যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে ভিডিও অবশ্যই করে আনবো। ঠিক আছে চলো তাহলে দেখা হচ্ছে একেবারে রাত্রিবেলা বাড়িতে এসে।
চলো অনেক বাজে, মেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে বাড়িতে এসে। মেয়ের আর ভালো লাগছিল না, মেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে, ওর বাবাও ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। আমি ভাবলাম ব্লগটাকে শেষ করতে হবে, কী করলাম না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে হবে, তাই আমি ক্যামেরাটা অন করলাম, ব্লগটা শেষ করবো আর কি কি খেলাম তাই দেখাবো, মানে বলবো। দেখাতে তো পারলাম না, কারণ বুঝতেই পারছো একেবারেই কমফোর্টেবল না, সব সময় ওরা সঙ্গে সঙ্গে ছিল তো ওরকমভাবে ঠিক আমি মেনুটাও তাই দেখাতে পারিনি তোমাদের সাথে। তো যাই হোক, অনেক কিছু ছিল আজকে, চিকেন পকোড়া ছিল, ড্রাই চিলি চিকেন ছিল, মাছ ভাজা ছিল, সুইট কর্ন ছিল, ডাল ছিল, ডিমের একটা প্রিপারেশন ছিল, আলুর চোখা ছিল, মাছ ভাজা ছিল দুরকমভাবে, এই সমস্ত কিছু দিয়েই কফি ছিল, এই সমস্ত কিছু দিয়েই আজকে আমরা বিকেলবেলাও খেয়েছি, রাত্রেবেলাও খেয়েছি, আড্ডা করেছি, গল্প মেরেছি, আড্ডা দিয়েছি, গল্প করেছি, দিয়ে তারপরে চলে এসেছি বাড়িতে। তো যাই হোক, কাল থেকে বিয়ে বাড়ি, তাড়াতাড়ি ঘুমোতে হবে। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.